বীণার বয়স 21। সে লালমাটিয়া কলেজে বিএ সেকেন্ড ইয়ারে পড়ত। বীণার মামা ইদ্রিস সাহেব একদিন হঠাৎ বললেন, বীণা, তোর কলেজে যাবার দরকার নেই, বাসায় থেকে পড়াশোনা কর। পরীক্ষার সময় পরীক্ষা দিলেই হবে। কলেজে আজকাল কী পড়াশোনা হয় তা তো জানাই আছে, যাওয়া না যাওয়া একই। বীণা ঘাড় ঘেরে ক্ষীণস্বরে বলল, জি আচ্ছা। মামার কথার উপর কথা বলার সাহস বীণার নেই। তার পড়াশোনার যাবতীয় খরচ মামা দেন। গত বছর গলার একটা চেন বানিয়ে দিয়েছেন। তাছাড়া তার বিয়ের কথা হচ্ছে। বিয়ে যদি ঠিকঠাক হয় সেই খরচও মামাকেই দিতে হবে। বীণার বাবা প্যারালাইসিস হয়ে দেশের বাড়িতে পড়ে আছেন। তার পক্ষে একটা টাকাও খরচ করা সম্ভব না। তিনি সবার কাছ থেকে টাকা নেন, কাউকে কিছু দেন না। ইদ্রিস সাহেব বললেন, বীণা, তুই আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দে তো। আর শোন, কলেজে না যাওয়া নিয়ে মন টন খারাপ করিস না, মন খারাপের কিছু নাই। জি আচ্ছা মামা। বীণা শরবত আনতে চলে গেল। তার মনটাও অসম্ভব খারাপ। কলেজ বন্ধ করে দেওয়ার কোনো কারণ সে বুঝতে পারছে না, জিজ্ঞেস করার সাহসও নেই। দিনের পর দিন ঘরে বসে থেকেই বা সে কী করবে? শরবত বানাতে বানাতে তার মনে হলো হয়তো তার বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। গফর গায়ের ওই লোক শেষ পর্যন্ত হয়তো রাজি হয়েছে। হয়তো ওরা বলেছে মেয়েকে কলেজে পাঠাবেন না। বিয়ে ঠিকঠাক হলে ছেলেপক্ষের লোকজন অদ্ভুত অদ্ভুত শর্ত দিয়ে দেয়। গফর গায়ের ওই ছেলেটাকে বীণার একেবারেই পছন্দ হয়নি। কেমন যেন পশু পশু চেহারা। সোফায় বসেছিল দু হাঁটুতেই দু হাত রেখে। মুখ একটু হা হয়েছিল। সেই হা করা মুখের ভিতর কালো কুচকুচে জিহ্বা। বীণার দিকে এক পলক তাকাতেই বীণার বুক ধক করে উঠল। মনে হলো একটা পশু জিভ বের করে বসে আছে। তার নাকে ঝাঁঝালো গন্ধ এসে লাগলো। গন্ধ ওই লোকটা থেকে আসছিল। টক দুধ এবং পোড়া কাঠের গন্ধ একত্রে মেশালে যেরকম গন্ধ হয় সেরকম একটা গন্ধ। গা কেমন ঝিমঝিম করে।
লোকটা তাকে কোনো প্রশ্ন করল না, শুধু পলকহীন চোখে তাকিয়ে রইল। বিনার একবার মনে হলো লোকটার চোখে হয়তো পাতা নেই, সাপের যেমন চোখে পাতা থাকে না সেরকম। লোকটার সঙ্গে বয়স্ক যে দুজন মানুষ এসেছিলেন তারা অনবরত কথা বলতে লাগলেন। একজন বিনাকে ডাকতে লাগলেন আন্টি। চুল দাড়ি পাকা বয়স্ক একজন লোক যদি আন্টি ডাকে তখন ভয়ঙ্কর রাগ লাগে, কোনো কথারই জবাব দিতে ইচ্ছা করে না। বিনা অবশ্যই সব প্রশ্নের জবাব দিল, কারণ মামা তার পাশেই বসে আছেন। মামা বসেছেন সোফার ডান দিকে, সে বাঁদিকে। প্রশ্নের জবাব না দেওয়ার কোনো উপায়ই নেই। তারপর আন্টি, রবি ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান তা জানা আছে? জি না। 1913। অবশ্যই উনি 1913-তে না পেয়ে 1931-এ পেলেও কিছু যেত আসতো না, তবু তারিখটা জানা দরকার। এটা হচ্ছে জেনারেল নলেজ। মেয়েরা শুধু রান্না বান্না করবে তা তো না, তাদের পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে তাও তো জানতে হবে। কি বলেন আন্টি? জি। আন্টি, আপনি খবরের কাগজ পড়েন? না। এইটা হচ্ছে মেয়েদের একটা কমন দোষ, কোনো মেয়ে খবরের কাগজ পড়েন না। আপনি কেন খবরের কাগজ পড়েন না? না পড়ার কারণটা কি আমাদের একটু বলুন তো আন্টি। বিনা কিছু বলল না। মামা পাশে বসে আছেন এই ভয়ে বলল না, কারণ মামা খবরের কাগজ রাখেন না বলেই খবরের কাগজ পড়ে না। এই তথ্যটা এদের জানানো নিশ্চয়ই ঠিক হবে না, মামা রাগ করবেন। ইদ্রিস সাহেব বললেন, মা বিনা, এনাদের চা মিষ্টি দাও। 4-5 জাতের মিষ্টি টেবিলে সাজানো। বিনা প্লেটে উঠিয়ে উঠিয়ে সবার দিকে এগিয়ে দিল। লোকটাকে যখন দিতে গেল, লোকটা অদ্ভুত এক ধরনের শব্দ করল। থাবার মতো বিশাল হাত বাড়িয়ে মিষ্টির থালা নিল। বিনার গায়ে সত্যি সত্যি কাঁটা দিয়ে উঠল। সে মনে মনে বলল, আল্লাহ, এই লোকটা যেন আমাকে পছন্দ না করে, আল্লাহ, এই লোকটা যেন আমাকে পছন্দ না করে। লোকটা বিনাকে পছন্দ করলো কি করলো না কিছুই বোঝা গেল না। ইদ্রিস সাহেব এ প্রসঙ্গে বাসার কারো সঙ্গেই কোনো আলাপ করলেন না। ইদ্রিস সাহেবের এই হলো স্বভাব, বাসার কারো সঙ্গেই কোনো বিষয় নিয়ে কথা বলবেন না, নিজে যা ভালো বুঝবেন তাই করবেন।
এই যে তিনি আজ বিনার কলেজে যাওয়া বন্ধ করলেন, এর কারণ তিনি কাউকে বলবেন না। ইদ্রিস সাহেবের জীবনের মূল মন্ত্র হচ্ছে নারী জাতির সঙ্গে কোনো বিষয় নিয়ে আলাপ না করা। নারী জাতির সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ফল এটাই, সময় নষ্ট। কি দরকার সময় নষ্ট করে? ইদ্রিস সাহেবের বাসায় তিনি ছাড়া সবই মেয়ে, সব মিলিয়ে 7 জন। ইদ্রিস সাহেবের স্ত্রী, 4 কন্যা, তার এক ছোট বোন এবং কাজের একটা মেয়ে। তার বাসায় দুটো বিড়াল থাকে। এই বিড়াল দুটো মেয়ে বিড়াল। সঙ্গত কারণে ইদ্রিস সাহেব যতক্ষণ বাসায় থাকেন মন মরা হয়ে থাকেন। চারিদিকে মেয়ে জাতি নিয়ে বাস করতে তার ভালো লাগে না। তিনি তার ব্যবসা, তার পরিকল্পনা কিছুই কাউকে বলেন না। দিন 15 বিনার খুব ভয়ে ভয়ে কাটল। কে জানে, হয়তো লোকটা তাকে পছন্দ করে ফেলেছে। তার চেহারা এমন কিছু খারাপ না, পছন্দ করতেও পারে। রং মোটামুটি ফর্সা, চোখ দুটা মায়া মায়া, লম্বা হালকা পাতলা শরীর, সাজলে তাকে ভালোই দেখায়। পছন্দ করে ফেললে আশ্চর্য হবার কিছু নেই। বিনা বেশ কয়েকবার লজ্জায় মাথা খেয়ে তার মামিকে জিজ্ঞেস করেছে, মামি, মামা কি কিছু বলেছে? বিনার মামি হাসিনা পৃথিবীর সরলতম মহিলা, তিনি সহজ কথাও বোঝেন না। একটু ঘুরিয়ে কিছু জিজ্ঞেস করলে এমনভাবে তাকান যে মনে হয় অথৈ জলে পড়েছেন। বিনা সহজ প্রশ্নের উত্তরে তিনি বলেন, কিসের কথা রে? ওই যে শুক্রবার যে আসলো। কে আসলো শুক্রবার? তিনজন লোক আসলো না? তিনজন লোক আবার কখন আসলো? বিয়ের আলাপ নিয়ে আসলো না? ও আচ্ছা, মনে পড়েছে। না, কিছু বলে নাই। তোর মামা কি কখনো কিছু বলে? হঠাৎ একদিন শুনবি বিয়ের দিন তারিখ হয়ে গেছে, তোর মামা আগে ভাগে কিছু বলবে? কোনো দিন না। মাসখানেক কেটে যাবার পরেও বিনার ভয় কাটল না। মামা তাকে কোনো কারণে ডাকলেই মনে হতো এই বুঝি বলবেন, বিনা, তোর বিয়ের তারিখ ঠিক করে ফেললাম, শ্রাবণ মাসের 12 মঙ্গলবার, তুই তোর বাবাকে চিঠি লিখে দে। বিনা আতঙ্কে আতঙ্কেই ভয়াবহ কিছু দুঃস্বপ্ন দেখল। এই দুঃস্বপ্নগুলোর প্রতিটিতে তার বিয়ে হয় সুন্দর ছেলের সঙ্গে। বাসর ঘরে সে আর ছেলেটা থাকে আর সবাই চলে যায়। লজ্জায় সে মাথা নিচু করে থাকে।
তখন তার স্বামী আদুরে গলায় বলে, লজ্জায় দেখি মরে যাচ্ছ, এই তাকাও না আমার দিকে, তাকাও। সে তাকায়, তাকাতেই তার গায়ের রক্ত হিম হয়ে যায়। মানুষ কোথায়? একটা কুকুরের মতো পশু থাবা গেড়ে বসে আছে। হা করা মুখের ভেতরে কুচকুচ কালো একটা জিহ্বা, জিহ্বা মাঝে মধ্যে মুখের ভেতর থেকে বের হয়ে আসছে। পশুটার মুখ ছোচালো, তার গা থেকে টক দই আর পোড়া কাঠের গন্ধ ভেসে আসছে। স্বপ্নে মানুষ গন্ধ পায় না, কিন্তু বীণা এই জাতীয় স্বপ্নে গন্ধ পেত। তীব্র কটুগন্ধে একসময় ঘুম ভেঙে যেত। প্রায় 1.5 মাস এরকম আতঙ্কে কাটল। তারপর আতঙ্ক হঠাৎ করেই কেটে গেল। কারণ ইদ্রিস সাহেব এক ছুটির দিনের দুপুরে ভাত খেতে খেতে বললেন, বিয়েটা ভেঙে দিলাম। হাসিনা বললেন, কার বিয়ে ভেঙে দিলে? বিনার। ওই যে তিনজন এসেছিল শুক্রবার, খুব চাপাচাপি করছিল। মেয়ে নাকি তাদের খুব পছন্দ। ওদের বাড়ির অবস্থা ভালো, গফর গায়ে কাপড়ের ব্যবসা আছে, গ্রামের বাড়িতে ধান ভাঙা কল দিয়েছে, বড় বড় আত্মীয় স্বজন। তাহলে বিয়ে ভেঙে দিলে কেন? আহ, ছেলের গায়ে বিশ্রী গন্ধ, গোড়া রাস্তা বলে যেমন গন্ধ পাওয়া যায় সেই রকম। যে কবার ওই ছেলে আমার কাছে এসেছে এরকম গন্ধ পেয়েছি, কি দরকার? হাসিনা দুঃখিত মুখে বললেন, আহা, গন্ধের জন্য বিয়েটা বাতিল করে দিলে? ভালো মতো সাবান দিয়ে গোসল দিলেই তো গন্ধ চলে যায়। ইদ্রিস সাহেব কড়া গলায় বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলবে না। তুমি রোজ গিয়ে গোসল করিয়ে আসবে নাকি? মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকো, সব কিছুর মধ্যে কথা বলবে না। রাগ করছো কেন? রাগ করার মধ্যে কি বললাম? চুপ, আর একটা কথাও না। ইদ্রিস সাহেবের দুর্ব্যবহারে হাসিনা কাঁদতে বসেন। তবে বীণার আনন্দের সীমা থাকে না। যাক, শেষ পর্যন্ত লোকটির সঙ্গে বিয়ে হচ্ছে না। মামার প্রতি কৃতজ্ঞতায় বীণার মন ভরে যায়। মামা কথা না বললেও মানুষ খারাপ না। কে জানে এই যে তাকে কলেজে যেতে নিষেধ করেছেন, এরও কোনো ভালো দিক নিশ্চয়ই আছে। মামা যদি শুধু কারণটা বলতো, কিন্তু মামা বলবে না। অদ্ভুত মানুষ। নিতান্তই আকস্মিকভাবে বীণা তার কলেজ বন্ধ হবার রহস্য জেনে ফেলল। ইদ্রিস সাহেব বীণার বাবাকে চিঠিতে কারণটা জানিয়েছেন। খামে ভরার আগে এই চিঠি বীণা পড়ে ফেলল।
পাক জনাবের সুর, দুলাভাই, আমার সালাম জানিবেন। বড় সমাচার এই যে বীণার কলেজে যাওয়া একটি বিশেষ কারণে বন্ধ করিতে হইয়াছে। বীণা ইহাতে কিঞ্চিৎ মনে কষ্ট পাইয়াছে, কিন্তু ইহা ছাড়া অন্য কোনো উপায় দেখলাম না। এখন আপনাকে কারণ বলিতেছি। জবেদ আলী নামক গফরগাঁয়ের জনৈক যুবকের সহিত দিশার বিবাহের আলাপ হইয়াছিল। পাত্রপক্ষের, বিশেষ করিয়া পাত্রের, বীণাকে খুবই পছন্দ হইয়াছিল। একটি বিশেষ কারণে বিবাহের প্রস্তাব বাতিল করিয়া দিতে হইয়াছে। এখন কিছুটা সমস্যা দেখা দিয়াছে। উক্ত জবেদ আলী প্রায়শই বীণাকে অনুসরণ করিয়া কলেজ পর্যন্ত যায়। ইহা আমার কাছে অত্যন্ত সন্দেহজনক বলিয়া মনে হইল। আজকালকার ছেলেদের মতিগতির কোনো ঠিক নাই। একবার এসিড জাতীয় কিছু দেয়, তাহা হইলে সর্বনাশের কোনো শেষ থাকবে না। যাহা হোক, আপনি তাহার বিএ পরীক্ষা নিয়া কোনো চিন্তা করিবেন না। আমি কলেজের প্রিন্সিপালের সহিত আলাপ করিয়াছি, তিনিও বলিয়াছেন কোনো অসুবিধা হইবে না। আগেকার মতো কলেজগুলি পার্সেন্টেজ নিয়া ঝামেলা করে না। আপনার শরীরের হাল অবস্থা এখন কি? শরীরের যত্ন নেবেন। বীণাকে লইয়া যথা চিন্তাগ্রস্ত হইবেন না। চিঠি পড়ে বীণার গা কাঁপতে লাগল। কি সর্বনাশের কথা! ওই লোক তার পেছনে পেছনে যায়? কই, সে তো একদিনও টের পায়নি। আর তার মামার কি উচিত ছিল না ঘটনাটা তাকে জানানো? সে এখন কলেজ যাচ্ছে না ঠিকই, কিন্তু অন্য জায়গায় তো যাচ্ছে। আগে জানলে তাও যেত না, ঘরে বসে থাকতো। অবশ্যই মামার উচিত ছিল ঘটনাটা তাকে জানানো। বীণাকে খুব বুদ্ধিমতী মেয়ে বলা ঠিক হবে না। সে যদি বুদ্ধিমতী হতো তাহলে চট করে বুঝে ফেলতো তাকে ঘটনাটা জানানোর জন্যই ইদ্রিস সাহেব খামে ভরার আগে চিঠিটা দীর্ঘ সময় টেবিলে ফেলে রেখেছিলেন। এ জাতীয় ভুল তিনি কখনো করেন না। বীণা বাড়ি থেকে বের হওয়া পুরোপুরি বন্ধ করে দিল। আগের ভয়ের স্বপ্নগুলি আবার দেখতে লাগলো। এবারের স্বপ্নে আরও সব কুৎসিত ব্যাপার ঘটতে লাগলো। এমন হলো যে ঘুমোতে পর্যন্ত ভয় লাগে। হাসিনা বললেন, কি হয়েছে তোর বলতো? বীণা ফ্যাকাশে হাসি হেসে বলে, কই কিছু হয়নি তো। তুই তো শুকিয়ে চটি জুতা হয়ে যাচ্ছিস, তোর তো আর বিয়েই হবে না। এরকম শুকনো মেয়েকে কে বিয়ে করবে বল? গায়ে গোস্ত না থাকলে ছেলেরা মেয়েদের পছন্দ করে না। ছেলেগুলি হচ্ছে বদ্দের বদ, ঝাঁটা মারি এদের মুখে।
বিনার বন্দি জীবন কাটতে লাগলো। মেয়েরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুব সহজে খাপ খাইয়ে নিতে পারে। বিনাও খাপ খাইয়ে নিল। সারাদিন তিন কামরার ঘরেই সময় কাটে। বাইরের বারান্দায় ভুলেও যায় না। বাইরের বারান্দায় দাঁড়ালে রাস্তার অনেকটা চোখে পড়ে। তার ভয়, বারান্দায় দাঁড়ালে যদি লোকটা তাকে দেখে ফেলে। এত সাবধানতার পরও একদিন দেখা হয়ে গেল। বারান্দায় কাপড় শুকোতে দেওয়া হয়েছে। হাসিনা বললেন, বৃষ্টি এসেছে, কাপড়গুলো নিয়ে আয় তো বিনা। বিনা কাপড় আনতে গিয়ে পাথরের মতো জমে গেল। বাড়ির সামনের রাস্তাটার অপর পাশে জারুল গাছের নিচে লোকটা দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে বিনার দিকে। মুখ হা হয়ে আছে, দাঁড়িয়ে আছে খানিকটা কুঁজো হয়ে। বিনাকে দেখেই সে দ্রুত রাস্তা পার হয়ে এপাশে চলে এলো। হাত ইশারা করে কি যেন বলল। বিনা চিৎকার করে ঘরে ঢুকলো। ঘণ্টাখানেকের মধ্যে তার জ্বর উঠে গেল 103। হাসিনা বললেন, এটা কেমন কথা? লোকটা তো বাঘও না ভাল্লুকও না, তাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? বিনা বিড়বিড় করে বলল, আমি জানি না মামি, কেন এত ভয় লাগছে আমি জানি না। আপনি আমাকে ধরে বসে থাকেন, কেমন যেন লাগছে মামি। ইদ্রিস সাহেব সন্ধ্যাবেলা ঘরে ফিরে সব শুনলেন, কাউকে কিছু বললেন না। সহজ ভঙ্গিতে খাওয়া দাওয়া করলেন। বড় মেয়েকে অঙ্ক দেখিয়ে দিলেন। রাত 9:30টার সময় বললেন, একটা সুটকেসে বিনার কাপড় গুছিয়ে দাও তো। হাসিনা হতভম্ব হয়ে বললেন, আজ রাতে? ইদ্রিস সাহেব বিরক্ত গলায় বললেন, আজ রাতে নয় তো কি পরশু রাতে নাকি? জোবেদ হারামজাদা বড় বিরক্ত করছে, আমি আরও কয়েকদিন দেখেছি। আজ রাতে যাওয়ার দরকার কি? কাল যাও। বিনার জ্বর। জ্বরের সঙ্গে কাপড় গোছানোর সম্পর্ক কি? কাপড় তো তুমি গোছাবে, তোমার গায়ে তো জ্বর নেই। হাসিনা কাপড় গুছিয়ে দিলেন। তার স্বামীকে তিনি চেনেন, কথাবার্তা বলে লাভ হবে না। বিনা 102.5 জ্বর নিয়ে বাহাদুরাবাদ এক্সপ্রেসে উঠল। বাড়িতে পৌঁছতে পৌঁছতে সেই জ্বর বেড়ে হলো 104.5। ইদ্রিস সাহেব ছুটি নিয়ে যাননি, বিনাকে রেখে পরদিনই তাকে আসতে হলো। বিনা সপ্তাহখানেক জ্বরে ভুগে কঙ্কালের মতো হয়ে গেল। মুখে রুচি নেই, যা খায় তাই বমি করে ফেলে দেয়।
রাতে ঘুম হয় না, প্রায় রাতেই জেগে জেগে কাটিয়ে দেয়। চোখের পাতা এক হলেই ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে। এই সময় তার ভয়ের অসুখ হয়, সারাক্ষণই ভয় লাগে। কোনো কারণ ছাড়াই বাতাসে জানলার পাট নড়ে উঠল। বিনার হৃৎপিণ্ড লাফাতে শুরু করে। সে আতঙ্কে অস্থির হয়ে যায়, প্রচণ্ড ঘাম হয়। বিনাদের ওই বসত বাড়িটা খুবই পুরনো। বিনার দাদা এক হিন্দু ব্যবসায়ীর কাছ থেকে খুব সস্তায় এই বাড়ি কিনে নিয়েছিলেন। অনেকখানি জায়গা নিয়ে বাড়ি, পুরো জায়গাটা দেয়াল দিয়ে ঘেরা। সংস্কারের অভাবে দেয়াল জায়গা জায়গায় ভেঙে পড়েছে। দোতলার ঘরের বেশিরভাগই ব্যবহারের উপযোগী নয়। একতলার তিনটা ঘর শুধু ব্যবহৃত হয়, দোতলার ঘর তালাবদ্ধ থাকে। একটা ঘরে বিনার বাবা এমদাদ সাহেব থাকেন। প্যারালাইসিসের কারণে এই ঘর থেকে বের হবার তার কোনো উপায়ই নেই। অন্য একটা ঘরে বিনা এবং বিনার দুই সম্পর্কের মামি মরিয়ম থাকেন। ঘরের কাজকর্ম করার জন্য বাতাসি নামের কম বয়সী একটা মেয়ে থাকে। তার চোখে অসুখ আছে, রাতে সে কিছুই দেখে না। বাড়িতে মানুষ বলতে এই চারটি প্রাণী। সন্ধ্যার পর থেকেই বিনার ভয় ভয় করে। দোতলার বারান্দায় কিসের যেন শব্দ হয়, মনে হয় খড়ম পড়ে কেউ যেন হাঁটে। বিনা জানে ইঁদুর শব্দ করছে, তবু তার ভয় কাটে না। দুর্বল নার্ভের কারণেই হয়তো আতঙ্কে তার শরীর কাঁপতে থাকে। সে ফিসফিস করে বলে, কিসের শব্দ মামি? মামি ঘরের কাজ করতে করতে নির্বিকার গলায় বলেন, জানি না, মনে হয় ইঁদুরের শব্দ, তাই না মামি? অন্য কিছু হতেও পারে। অন্য কিছু কি? সন্ধ্যাবেলায় এইসবের নাম নেওয়ার নাই মা, খারাপ বাতাস হইতে পারে। খারাপ বাতাস? কতদিনের পুরানো বাড়ি, উপরের ঘরগুলান খালি পইরা থাকে, কেউ বাত্তি দেয় না। ঘরে বাত্তি না দিলে খারাপ বাতাসের আনাগোনা হয়। বাতি দেয় না কেন? বাতি দিলেই তো হয়। কাল থেকে রোজ সন্ধ্যায় বাতি দিবেন মামি। আইসা দিমুনি, অহন ঘুমাও। বিনা শুয়ে থাকে, ঘুম আসে না। রাত যতই বাড়তে থাকে দোতলার শব্দ ততই বাড়তে থাকে। সেই সঙ্গে যুক্ত হয় বিনার বাবার গোঙ্গানি। গভীর রাতে তিনি হাঁটুর ব্যথায় গোঙ্গানির মতো শব্দ করেন।
সেই শব্দ বীণার কানে অমানসিক শব্দ বলে মনে হয়, যেন বীণার বাবা নয়, অন্য কেউ শব্দ করছে। সেই অন্য কেউ মানুষ গোষ্ঠীও নয়, এক ধরনের চাপা হাসিও শোনা যায়। বীণাদের স্নানঘর মূল ঘর থেকে অনেকটা দূরে। স্নানঘর বীণার খুব প্রিয়। শ্যাওলা ধরা দেয়াল ঘেরা ছোট চারকোনা একটা জায়গা, ভেতরে চৌবাচ্চা আছে। স্নানঘরের ছাদটা ছিল টিনের। গত আশ্বিন মাসের ঝড়ে টিনের ছাদ উড়ে গেছে, সেই ছাদ আর ঠিক করা হয়নি। গোসলের সময়ে মাথার উপর থাকে খোলা আকাশ। ঠিক দুপুরবেলায় সূর্যের ছায়া পড়ে চৌবাচ্চার পানিতে। মগ ডুবালেই চৌবাচ্চা থেকে আলো ঠিকরে পড়ে চারিদিকে সবুজ দেয়ালে। বীণার বড় ভালো লাগে। দুপুরবেলা বীণার অনেকখানি সময় এই গোসলখানায় কেটে যায়। রোজই মনে হয় গ্রামের বাড়িতে এসে ভালোই হয়েছে। রাতে তীব্র আতঙ্কের কথা তখন আর মনে থাকে না। এক দুপুরবেলায় এই গোসলখানাতেই অস্বাভাবিক এক ব্যাপার ঘটল। বীণা গোসল করছে, চারিদিকে শুনশান নীরবতা। ঘন নীল আকাশের ছায়া পড়েছে চৌবাচ্চায়। বীণার চমৎকার লাগছে, শরীরটা আগের মতো দুর্বল লাগছে না। সে আপন মনে খানিকক্ষণ গুনগুন করল। বীণা মাথায় পানি ঢালল, ঠান্ডা পানি। শরীর কেঁপে উঠল। আর তখনই সে অদ্ভুত গন্ধ পেল। অদ্ভুত হলেও গন্ধ চেনা। এই গন্ধ সে আগেও পেয়েছে। বীণা আতঙ্কে অভিভূত হয়ে পড়ল। নির্জন গোসলখানায় এই গন্ধ এলো কোথা থেকে? পোড়া কাঠকয়লার সঙ্গে মেশানো নষ্ট দুধের মিশ্র গন্ধ। বীণা মগ ছুঁড়ে ফেলে গোসলখানার দরজায় আছড়ে পড়ল। দরজা খুলে দৌড়ে পালিয়ে যেতে হবে, আর এক মুহূর্তও এখানে থাকা যাবে না, এক মুহূর্তও না। আশ্চর্যের ব্যাপার, বীণা দরজা খুলতে পারল না। ছিটকিনি নামানো হয়েছে। বীণা প্রাণপণে দরজায় ধাক্কা দিচ্ছে, অথচ দরজা এক চুলও নড়ছে না, যেন কেউ তাকে আটকে ফেলেছে। বীণা চিৎকার করবার চেষ্টা করল, গলা দিয়ে শব্দ বেরোলো না। শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজায় ধাক্কা দিল। দরজা তো নড়লই না, কোনো শব্দ পর্যন্ত হলো না। অথচ ঘরে অন্য একরকম শব্দ হচ্ছে, যেন কি একটা পড়ছে চৌবাচ্চায়। টুপটাপ শব্দ, বৃষ্টির ফোঁটার মতো।
কি পড়ছে? কিসের শব্দ হচ্ছে? বিনা হতভম্ব হয়ে দেখল টকটকে লাল বর্ণের রক্ত পড়ছে। চৌবাচ্চার পানি ক্রমে ঘোলা হয়ে উঠছে। কেউ একজন খোলা ছাদে বসে আছে, রক্ত পড়ছে তার গা থেকে। বিনা সেই দৃশ্য দেখতে চায় না। সে কিছুতেই উপরের দিকে তাকাবে না। সে জানে উপরের দিকে তাকালেই ভয়ঙ্কর কিছু দেখবে, এমন ভয়ঙ্কর কিছু যা ব্যাখ্যার অতীত, অভিজ্ঞতার অতীত। ভারী শ্লেষ্মাজড়িত স্বরে কেউ একজন খোলা ছাদে বসে আছে, রক্ত পড়ছে তার গা থেকে। সে ডাকে, বিনা, হবে না। শব্দ ওপর থেকে আসছে। কেউ একজন বসে আছে গোসলখানার দেয়ালে। যে বসে আছে তাকে বিনা চেনে। না দেখেও বিনা বলতে পারছে কে বসে আছে। ও বিনা, বিনা। বিনা তাকালো। হ্যাঁ, ওই লোকটিই বসে আছে। তবে লোকটির মুখ পশুর মতো নয়, মায়া মাখা একটি মুখ। বড় বড় চোখ দুটি বিষণ্ণ ও কালো। লোকটি পা ঝুলিয়ে বসে আছে, পা দুটি অস্বাভাবিক তলানো। চপাচপ রক্ত সে ঘটলানো পা বেয়ে চৌবাচ্চার জলে পড়ছে। লোকটি ভারী শ্লেষ্মা জড়িত স্বরে ডাকল, বিনা, বিনা। বিনা জ্ঞান হারালো। তার জ্ঞান ফিরল তৃতীয় দিনে জামালপুর সদর হাসপাতালে। চোখ মেলে দেখল আরও অনেকের সঙ্গে বিছানার পাশে ইদ্রিস সাহেব বসে আছেন। তাকে টেলিগ্রাম করে আনা হয়েছে। ইদ্রিস সাহেব গভীর মমতার সঙ্গে বললেন, কি হয়েছে রে মা? বিনা ফুপাতে ফুপাতে বলল, ভয় পেয়েছি মামা। ইদ্রিস সাহেব বিরক্ত গলায় বললেন, ভয় পাবারই কথা, ওই জংলা বাড়িতে আমি নিজেই ভয় পাই, আর তুই পাবি না? এখানে থাকার দরকার নেই, চল আমার সঙ্গে ঢাকায়। ঢাকায় গিয়ে আবার কলেজে যাওয়া আসা শুরু কর। ওই ছেলে আর তোকে বিরক্ত করবে না, বেচারা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বিনা চোখ বন্ধ করে ফেলল। ইদ্রিস সাহেব নিজের মনেই বললেন, পায়ের উপর দিয়ে ট্রাক চলে গেছিল, দুটো পায়েই ছাতু হয়ে গেছে, হাসপাতালে নেওয়ার 18 ঘন্টা পর মারা গেছে। খবর পেয়ে দেখতে গিয়েছিলাম, না গেলে অভদ্রতা হয়। ছেলেটা খারাপ ছিল না বুঝলি মা, খামোখাই আজে বাজে সন্দেহ করেছি। অতি ভদ্র ছেলে। তোর কথা জিজ্ঞেস করলো, বেশ কয়েকবার জিজ্ঞেস করলো। বিনার খুব ইচ্ছা করলো বলতে, আমার কথা কি জিজ্ঞেস করলো মামা? সে বলতে পারল না। ইদ্রিস সাহেব বললেন, ছেলেটার অ্যাক্সিডেন্টের খবর তার অঞ্চলে পৌঁছা মাত্র সেখানকার সব লোক এসে উপস্থিত, হাজার হাজার মানুষ হাউমাউ করে কাঁদছে। দেখবার মতো একটা দৃশ্য, বুঝলি বিনা? আমরা মানুষের বাইরেটাই শুধু দেখি, অন্তরে দেখি না। এটা শুধুই আফসোসের ব্যাপার। তোর যাতে ভালো বিয়ে হয় এই জন্যে আমাকে কিছু টাকাও দিয়ে গেছে। না করতে পারলাম না, একটা মানুষ মারা যাচ্ছে, কি করে না বলি, ঠিক না?